বিপিএল এর রংপুর রাইডার্স কে আচমকা হারিয়ে দিয়েছে দুর্বার রাজশাহী সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে তারা পোস্ট করেছে যেখানে লিখেছে রং মুছে গেছে দেয়ালের দুর্বার যখন ফর্মে প্রতিপক্ষ তখন অন্ধকারে এটা জবাবে আবার রংপুর রাইডার্স তারা ফেসবুকে পাল্টা একটা পোস্ট দিয়েছে সেখানে তারা লিখেছে গিরে নিয়েছে মামুর বেটারা পচা সামুকে কেটেছে পা ভয়ঙ্কর হয়ে ফিরবে জয়ের লড়াই ইনশাল্লাহ এবারে বিপিএল সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ উৎসব মুখর এবং সেখানে আমরা আসলে বেশ ক্রিয়েটিভ সব পোস্ট দেখতে পাচ্ছি ঘটনা হলো যে টানা আট ম্যাচ জেতা রংপুর রাইডার্সকে হারিয়ে দিয়েছে দুর্বার রাজশাহী যারা এবারে বিপিএল এ বিতর্কে জর্জরিত প্লেয়াররা তাদের পেমেন্ট পায়নি যে চেক দেওয়া হয়েছে সেটা করেছে অনুশীলন বর্জন করেছে তারা ম্যাচ খেলবে না এমন কথাও শোনা টিম ওনার টিমের যিনি মালিক তিনি এমনকি হোটেলে অবরুদ্ধ হয়ে রয়েছেন এবং হোটেল কর্তৃপক্ষ তারাও আসলে টাকা পায় এমন কি অনুশীলন বল তারা যোগান দিতে পারেনি এরকম কথাও আসলে শোনা যাচ্ছে তো সেই দলটা তারা আসলে রংপুর প্রফেশনাল টিম তাদেরকে হারিয়ে দিয়েছে সো ডেফিনেটলি এটা একটা বড় ব্যাপার বটে সাধারণত একটা বিপিএল এ দল পরিচালনা করতে আট থেকে দশ কোটি টাকার প্রয়োজন পড়ে আর দলটা যদি হয় রংপুর রাইডার্স কিংবা আগের মতো তাহলে সেই দল পরিচালনা করতে কোটি প্রয়োজন পড়ে টাকার কিন্তু রাজশাহীর ফ্রেঞ্চাইজি ওনার যিনি তিনি আসলে সেই প্রস্তুতি নিয়ে বিপিএল এ এসেছিলেন কিনা সেটা তো অবশ্যই একটা আলোচনার ব্যাপার কারণ হচ্ছে যে পেমেন্ট নিয়ে এত কথা এর আগে কোনো বিপিএল এ হয়েছে কিনা প্লেয়াররা ন্যূনতম পঁচিশ পার্সেন্ট পেমেন্ট আসলে পাচ্ছে না তো সেই ক্ষেত্রে তাদের ডিমোটিভেটেড হয়ে যাওয়া খুব স্বাভাবিক একটা ব্যাপার ছিল কিন্তু তারপরেও দেখা গেল যে তারা চারটা ম্যাচ এরই ভেতরে জিতে আট পয়েন্ট নিয়ে প্লে অফের এর খুব ভালোভাবে ঠিক রয়েছে তো হয় ক্রিকেটারদের রাজশাহীর এই ঘটনার পর আমরা দেখলাম এনামুল বিজয় তিনি অধিনায়কত্ব করছিলেন সেঞ্চুরি করলেন পরের ম্যাচে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হলো। তাসকিন আহমেদকে ক্যাপ্টেন করা হলো তো মাঠে মাঠের বাইরে দুর্বার রাজশাহী দুর্বার সব বিতর্কের জন্ম আসলে দিয়েই চলেছে এবং সেই বিতর্ক অব্যাহত রয়েছে এবং আমার মনে হয় বিপিএল এর শেষ দিন পর্যন্ত হয়তো বা থাকবে কিন্তু মাঠের ক্রিকেটে তারা রংপুর রাইডার্স হারিয়েছে এবার যদি আমরা ম্যাচ প্রসঙ্গে আসি একশো সত্তর রান করেছিল রাচ্ছে প্রথমে করে যেখানে উনচল্লিশ হোসেন এনামুল হক চৌত্রিশ করেছেন ইয়াসির আলী বত্রিশ বলে ষাট রানের একটা দারুণ ইনিংস খেলেছেন ছয়টা ছক্কা ইয়াসির আলী হারিয়েছেন এবারে বিপিএল হাঁকিয়েছেন এবারে বিপিএল এ ইয়াসির পারফরমেন্স আলাদা করে দৃষ্টি কাটছে জবাব দিতে নেমে রংপুর আসলে গুটিয়ে গেছে একশো রানে যেখানে তেতাল্লিশের ইনিংস খেলেছেন সাইফ হাসান একচল্লিশ করেছেন নুরুল হাসান এবং বোলিং এ দুর্দান্ত ছিলেন যিনি ওভারে উইকেট নিয়ে আসলে দুর্বার রাজশাহীকে জয় উপহার দিয়েছেন তো অবশ্যই সাধুবাদ দিতেই হয় যে এত ঘটনার পরেও রাজশাহী ক্রিকেটাররা তারা যে পেশাদারিত্বের ছাপ মাঠে রেখে রাইডার্সকে হারিয়েছে সেই কারণে অবশ্যই তাদেরকে সাধুবাদ দিতেই হয় কিন্তু মাঠের বাইরে এই ফ্রেঞ্চাইজির চলমান বিতর্কের সমাপ্তি হওয়াটা ভীষণ রকম প্রয়োজন এবং পেমেন্ট ইস্যুগুলো বিসিবি দেখভাল করার চেষ্টা করছে এবং বিসিবি পক্ষ থেকে বলা হয়েছে যে প্রত্যেকে প্রত্যেকের সম্পূর্ণ শতভাগ পেমেন্ট আসলে পাবেই সেই প্রতিশ্রুতি আসলে দেওয়া হয়েছে এখন দেখা যাক সেই প্রতিশ্রুতি আসলে বিসিবি রক্ষা করতে পারে কিনা বা যিনি ফ্র্যাঞ্চাইজি ওনার যিনি বলেছেন যে তিনি একেবারেই নতুন তিনি একজন না বিল্ডার অর্থাৎ বাড়িঘর বানানো তার কাজ তাহলে তিনি না জেনে না বুঝে আসলে বিপিএল এসছেন কেন সেই প্রশ্ন থেকেই যায় তিনি বলেছেন ফিক্সিং কি জিনিস সেটা সম্পর্কে তিনি জানেন না অথচ একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে তিনি দল নিয়ে নিয়েছেন অথচ ক্রিকেটের এই বিষয়গুলো সম্পর্কেও তার নাকি ধারণা নেই তাহলে তিনি আসলে ক্রিকেটে এলেন কেন সেই প্রশ্নও আসলে থাকে ইউটিউবেগ্রাম লিখতে আছে